আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
বসেন।
মোশাররফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
টুসি নেই?
আছে, ও ওই রুমে আছে, রেডি হচ্ছে। আমরা একটু বাইরে যাব তো, এই ওকে দরকার
ও আচ্ছা আচ্ছা। না না মোশাররফ ভাই, একটু উপরে আসছিলাম, তাই আপনাদের সাথে দেখা করতে আসলাম।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
হ্যাঁ আপা, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি বাইরে যাচ্ছিলে?
হ্যাঁ, ও আমার নামে একটা জমি কিনে দিবে তো, সেটাই দেখতে যাব। এই কোথায় যেন?
সাভারে।
বাহ, খুব ভালো খবর।
আপা কি খাবেন বলেন?
না না না, আমি কিচ্ছু খাবো না, একটু তোমাদের সাথে দেখা করতে আসলাম।
না না না, কিছু খাবেন না এটা বললে তো হবে না, খেতে তো হবেই। এই দেখো না কি আছে।
দেখছি, তুমি টেনশন করো না আপা, আপনি বসেন।
টুসি, মোশাররফ ভাই তো চলে গেলেন, তোমাকে একটা প্রশ্ন করি, কিছু মনে করো না।
হ্যাঁ আপা। না না, কি মনে করব, করেন না আপা।
তুমি যে এই বাড়িতে আছো, তোমাকে কেউ ডিস্টার্ব করে না তো?
না তো,
শোনো, কেউ যদি ডিস্টার্ব করে তুমি আমাকে বলবে, আমি কিন্তু বড় বোনের মতো। আহ আরেকটা কথা, এই যে তোমাদের সাক্ষাৎকার নিতে প্রায় দিন নিচের গেটে লোকজন এসে ভিড় করে। আজকে সকালেও শুনেছি তুমুল চিল্লাচিল্লি, আশেপাশের লোকজন বিরক্ত হয়। তোমরা একটু এই ব্যাপারটা একটু দেখো।
আমরা তো এখন ইন্টারভিউ দেওয়া বন্ধ করে দিয়েছি। এই সাংবাদিকগুলো যে কেন এখনো এগুলো করে বুঝি না।
শোনো, এই ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করো, ওদেরকে বেশি গুরুত্ব দিও না, ঠিক আছে? আমি আজকে আসি,
কি বলছেন আপা, নাস্তা করে যাবেন না? বসেন না।
আর একদিন এসে করব। তোমরা বাইরে যাচ্ছ, যাও।
হুম, ঠিক আছে।
কি ব্যাপার আপা কই?
আপা চলে গেছে।
আমি তো আপার জন্য নাস্তা নিয়ে আসলাম।
হ্যাঁ, এখন ফ্রিজে গিয়ে আবার রেখে দাও।
ঠিক আছে।
ও মিলি আজারে আজারে ও মেরে ভাইজান চলে আইছি।
আরে তুমি এখানে? মানে তুমি আমার অফিস চিনলে কি করে?
ও মায়া, এটা কি তো কইলেন ভাইজান? আজকাল মানুষে চান্দের দেশ রাস্তাঘাট খুঁজে বাইরে ফিরতেছে, আর আইনের অফিস এটা কোনো বিষয় হইলো? কথা আছে না, মনের মিল থাকলে জলে জঙ্গলে বনে স্থলে সব জায়গায় মানুষের লগে মানুষের দেওয়া হয়ে যায়।
মানে তোমার সঙ্গে আমার মনের মিল, তা তা ঠিক।
আছে তো।
তো বলো, তোমার জন্য আমি কি করতে পারি?
আমার তো ব্যাপার একটাই, মিলি।
মিলি ব্যাপারে আমি কি করব ভাই বলো তো একটু।
ভাইজান আমি সব খুললা কইতাছি, আমি লাগে বইয়ে থাকতে থাকতে আমার গলাটা হয়ে আছে, আমার এক কাপ মিলি দিবার কই মাথা কাম করে না, এক কাপ চা
কি দেবো? আচ্ছা, সুগার খাও তো, মানে চিনি খাও?
কোনো সমস্যা নাই, মিলি খাই,
আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি, বসো একটু, বসো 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 বসো।
ও চিনি খাই।